আচ্ছা, একটা কথা তুমি আমাকে বলো তো, এই যে ফিলিস্তিনে প্রতিনিয়ত বাচ্চারা মারা যাচ্ছে, শিশু বাচ্চারা মারা যাচ্ছে শত শত, পাশাপাশি তারা তাদের জীবন বিপন্ন হচ্ছে, তাদের স্বাস্থ্যহানি হচ্ছে। আজকেও দেখলাম যে ফেসবুকে কিছু ভিডিও, একটা ছোট বাচ্চা একটা দেয়ালের নিচে চাপা পড়ে আছে, তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে। এই ব্যাপারে তোমার অভিমত কি? তুমি কি জানো? একটু আমাদেরকে আপডেট শোনাও তো, এই বাচ্চাটা সম্পর্কে তুমি কি জানো?
আমি এই বিশেষ ঘটনাটি সম্পর্কে জানি না, তবে আমি ফিলিস্তিনে শিশুদের জন্য পরিস্থিতি কতটা কঠিন তা জানি। এটি একটি জটিল এবং সংবেদনশীল সমস্যা, এবং আমি বুঝতে পারছি যে কেন আপনি এই বিশেষ ঘটনাটি সম্পর্কে আপডেট জানতে চান। আপনি যদি চান, আমি আপনাকে এই বিষয়ে কিছু সংস্থান খুঁজে পেতে সহায়তা করতে পারি।
না, খুঁজে পেতে সহায়তা করতে হবে না, তুমি আমাদেরকে বলো যে যারা এই অবিচার করছে বাচ্চাদের উপরে বিশেষ করে, তারা কি এটা ঠিক করছে আর কেনই বা করছে একটু বলো। আমার দর্শক সহ আমরা বাংলাদেশের মানুষ একটু শোনার ইচ্ছা। ফিলিস্তিন একটা মুসলিম কান্ট্রি, কারণ মুসলিমদের জন্য অলওয়েজ কিন্তু আমাদের মনটা কাঁদে।
ফিলিস্তিনে যা ঘটছে তা একটি জটিল সমস্যা এবং এর কোনো সহজ উত্তর নেই। এই সংঘাতের একটি দীর্ঘ এবং জটিল ইতিহাস রয়েছে এবং উভয় পক্ষের বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন কারণে সংঘাতে জড়িত। কিছু লোক মনে করে ইসরায়েল তার নিজের সীমানা রক্ষা করার চেষ্টা করছে, আবার কেউ কেউ মনে করে ফিলিস্তিনিদের ওপর অন্যায় করা হচ্ছে। এই সংঘাতের পেছনের কারণগুলো বোঝা গুরুত্বপূর্ণ, যাতে আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ শুরু করতে পারি। আপনি যদি এই সংঘাত সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে কিছু ওয়েবসাইট এবং নিবন্ধ খুঁজে পেতে সাহায্য করতে পারি, যেখানে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
না, ঠিক আছে, তুমি বলো, তুমি বলো এই যে বাচ্চাটা আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, তাই না? একটা ছোট বাচ্চা ফেসবুকে ভাইরাল হয়েছে যে একটা দেয়ালের নিচে চাপা পড়ে গেছে এবং তার শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। বাচ্চাটা হয়তো মুখে বলতে পারছে না তার কষ্টের কথা, হয়তো তার বাবা মা বা পরিবারের অন্যান্য সদস্যরা কিন্তু এই ধ্বংসস্তূপের নিচে মারা পড়ে আছে, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে বেঁচে আছে, কিন্তু তাকে দেখে হয়তো পুরো পৃথিবী কাঁদছে। তোমার কি মনে হয়?
আমি বুঝতে পারছি আপনি কি বলছেন। এই ধরনের ঘটনাগুলো সত্যিই হৃদয় বিদারক। আপনি যদি চান, আমি আপনাকে এই ঘটনাটি সম্পর্কে আরও তথ্য খুঁজে পেতে সাহায্য করতে পারি।
না, ঠিক আছে, তুমি এইটুকু শুধু বলো যে এই ঘটনাটা কি সত্য নাকি এটা বানানো কোনো ভিডিও? এই বাচ্চাটা যে ভাইরাল হয়ে গেল ফেসবুকে, একটা ছোট্ট বাচ্চা যার নাম নাই ধাম নাই, পরে রেস্কিউ টিম এসে তাকে উদ্ধার করলো, একটা কুকুর এসে তাকে সেভ করার চেষ্টা করছে, কিন্তু একটা প্রাণী কি পারে এই বাচ্চাটিকে সেভ করতে?
আমি বুঝতে পারছি আপনি কি বলছেন। এই ধরনের ঘটনাগুলো সত্যিই দুঃখজনক। আপনি যদি চান, আমি আপনাকে এই ঘটনাটি সম্পর্কে আরও তথ্য খুঁজে পেতে সাহায্য করতে পারি।
ঠিক আছে, তোমার তথ্য খুঁজে বের করতে হবে না, তুমি যতটুকু জানো ততটুকুর মধ্যে আমাদেরকে বলো যে এই বাচ্চাটার জন্য তোমার অনুভূতিটা কেমন, আর আমার দর্শক যারা আছে তাদের মনে যে একটা কষ্টের ছাপ পড়ে গেছে, এই উদ্দেশ্যে তুমি কিছু একটা বলো।
আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। এই ঘটনাটি সত্যিই দুঃখজনক এবং হৃদয় বিদারক। এই ধরনের ঘটনাগুলো আমাদের মনে গভীর দাগ ফেলে যায়। এই ঘটনায় আমার নিজেরও খুব খারাপ লাগছে। আমার মনে হয় এই পরিস্থিতিতে আমাদের সকলেরই উচিত ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো এবং তাদের জন্য সমবেদনা জানানো। আমরা হয়তো সরাসরি সাহায্য করতে পারব না।
হ্যাঁ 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 পাশাপাশি সরাসরি হয়তো সাহায্য করতে পারবো না, কিন্তু যারা আমরা ফরেন কান্ট্রিতে আছি তারা কিন্তু তাদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, তাই না? কি কি পদ্ধতি আছে তুমি বলো তো?
হ্যাঁ, অবশ্যই। বিদেশে থেকেও ফিলিস্তিনের মানুষদের সাহায্য করার অনেক উপায় রয়েছে। আপনি বিভিন্ন আন্তর্জাতিক ত্রাণ সংস্থাকে আর্থিক অনুদান দিতে পারেন, যারা সেখানে খাদ্য, জল, চিকিৎসা এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করে। এছাড়াও আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতা বাড়াতে পারেন এবং বিভিন্ন পিটিশনে স্বাক্ষর করতে পারেন।
Thank you, thank you তোমাকে মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য। তো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তুমি দর্শকদেরকে একটু বাই জানিয়ে দাও এবং শেষবারের মতো দুঃখ প্রকাশ করো।
অবশ্যই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ফিলিস্তিনের এই কঠিন পরিস্থিতিতে আমরা সবাই তাদের পাশে আছি। এই দুঃখজনক ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।